নমস্কার বন্ধু, আমি সুতপা। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো একটা অতি সহজ জিনিস, মানে যে কেউ পারে সে রান্নাটাই করব। কিন্তু তার আগে একটা কথা বলে নিই, রান্নাটা ডিমের কারি। না না, ডিমের কারি তো সবাই পারেন, কিন্তু আমাদের যারা ইউটিউব করি তাদের কি মনে হয় বলুন তো, যা বানাই মনে হয় তাই দেখাই, মানে আমাদেরও সময়টা কাটে। তা যাই হোক, ভালো লাগলে দেখবেন, না হলে দেখবেন না, এটা এমন কিছু বিশেষ রান্না না। তা দেখুন, এখানে তেল গরম করে নিয়েছি, অনেকগুলো কথা বলে ফেললাম। এখানে গোটা জিরে, গোটা লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ কেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম, একদম ছোটো ছোটো করে কেটে। পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে, কারণ এটা আমি কারি করব, তা পুরো মাংসের মতো মানে ইয়েটা হবে, গ্রেভিটা, তাছাড়া ভালো লাগবে না। ঝোল করলে কিন্তু এতটা না ভাজলেও চলে। তা দেখুন আমি কীভাবে করছি। দেখুন পেঁয়াজটা একদম রং পরিবর্তন হয়ে গেছে, মোটামুটি ভাজাও হয়ে গেছে, নরম হয়ে গেছে। এটা আদা রসুন পেস্ট করা, মানে আমি বেটেছি আজকে, সব শিলনোড়াতে বেটে আমি করছি, এই জন্য আমার এত রান্নাটার প্রতি মানে ভালো লাগা আছে। বাটা মশলাতে একটা আলাদা টেস্ট হয়। দেখুন বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। আর আমি এই টমেটোটা কেটে রেখেছি সরু করে, সেটাও ভালো করে মিনিট দুয়েক ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার এটা শুধু আমি দিয়েছি পাকা লঙ্কা, মানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, দুটো ভালো করে বেটে নিয়েছি। কিন্তু আমি এটার মধ্যে কোনো মশলা আজকে দেবো না, মানে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এসব কিছু দিচ্ছি না। তা দেখুন কীভাবে করছি, ভালো লাগে এরকম করে করলে। আমি একটু হলুদ গুঁড়ো দিলাম। দেখুন গ্রেভিটা ভালো করে মানে ভাজতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। আর রাত্রেবেলা আমাদের বিশেষ করে ডিমের কারিটা বেশ ভালো লাগে। দিনের বেলা কিন্তু ডিমটা অত ভালো লাগে না, হয়তো দায়ে পড়ে কোনো দিন খেলাম সেটা আলাদা, কিন্তু রাত্রেবেলা ডিমটা যেন বেশি ভালো লাগে। সে ভাজাই বলুন, সেদ্ধই বলুন, আর এমনি কারিই বলুন। তা দেখুন, যদি মশলা না দেন তাতেও কোনো ব্যাপার না, মশলা আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু মশলা না দিলে বেশ ঝোলটার মধ্যে একটা পাতলা ভাব থাকবে, অথচ বেশ ভালো লাগবে। একদিন করে দেখুন, ভালো লাগবে। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আমি ভেজে নিয়েছিলাম তেলে, সেই আলুগুলো ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটা তেল ছেড়ে গেছে। এখন আলুটা একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, এমনি বেটে দিয়েছি, তার জন্য ভালো খুব একটা রং হবে না, কিন্তু খেতে টেস্ট হবে। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন দেখতে দেখতে, তাতে আমার একটু উপকার হবে। এই যে এক হাতে ক্যামেরা নিয়ে নিয়ে করছি সব কিছু, সে তো আপনাদের সঙ্গে, আপনারা আমার একটা বিরাট ফ্যামিলি, তাদেরকে খুশি মানে তাদের কাছে সমস্ত কিছু শেয়ার করার জন্য এগুলো করা, যে হ্যাঁ সময়ও কাটে, তাদের সাথে মনে হয় যে আমরা অনেকটা নিজেরা মানে নিজেদের সবাই একরকম হয়ে গেছি, তাই যাই করি তাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, মনে হয় সবটাই দেখানো যায়। সেই জন্য যেরকমই রান্না করি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই আমাকে সঙ্গে রাখবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার বলার কথা যে একটু সাবস্ক্রাইব করে দিন। তো এটার মধ্যে নুনটা দিয়ে দিলাম। তা দেখুন গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। আমি ডিমগুলো এক এক করে দিয়ে দেবো এইভাবে সুন্দর করে। এইভাবে কেটে দিলে ডিমটার গ্রেভিটার খুবই টেস্টি হয়। কিন্তু আমার ছেলে কাটা ডিম খায় না, সেই জন্য ওর গোটাই দিতে হবে, সেই জন্য গোটা দিলাম। আর আমাদের দুজনেরটা কেটে দিয়ে দিয়েছি। তা দেখুন রেডি ডিমের তরকারি। আর আপনাদের সাথে সেই ভালো লাগাটা আছে বলে বারবার আসি। অবশ্যই আমাকেও সাহায্য করবেন, আপনারা না সাহায্য করলে আমার কিছুতেই চ্যানেলটা আবার দাঁড়াবে না। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে চ্যানেলটা যেন আমি গ্রো করতে পারি, আর সঙ্গে থাকবেন। তা এখন এইটুকু, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।